কলঙ্কিনী, কোথায় কোথায় প্রহরী, বন্দি কর এই শয়তানি জ্যোৎস্না ভানুকে, ওই অসতী কলঙ্কিনীকে,
কাকে বন্দি করছো পুত্র রাজকুমার?
ওই অসতী কলঙ্কিনীকে। পিতা,
কেন?
পিতা, আপনি জানেন পিতা, আর ওই জ্যোৎস্না অসতী কলঙ্কিনী।
আমার পুত্র হয়ে আমার মুখের সামনে এই কথাটা উচ্চারণ করার আগে তোমার মুখটাকে একবার ভেবে উঠল না।
না পিতা, আমার বুকটা কখনো কেঁপে ওঠে না।
জ্যোৎস্না সতী কলঙ্কিনী নয়।
হ্যাঁ আমি জান,
না বাবা, তুমি জানো না রাজকুমার, এই তোমার ভুল ধারণা। আমার মা জ্যোৎস্না অসতী নয়, তুমি ভুল বলছো বাবা।
আমি জান,
হে বাবা,
আপনি বিশ্বাস করুন আমি জান, ওই জ্যোৎস্না অসতী কলঙ্কিনী আমি জান।
না বাবা, তুমি এই কথাটা বলো না বাবা। আম্মা জান, হে মা, অন্তত আপনারা দুজন আমার প্রতি দয়া করুন। আব্বা জান, আপনি বিশ্বাস করুন আব্বা জান, আমি কখনো অসতী কলঙ্কিনী হতে পারি না।
চুপ কর অসতী কলঙ্কিনী, তুই আমার পিতা মাতাকে ওই কলঙ্কিনীর মুখ দিয়ে আমার পিতা মাতাকে আমি আমি বলে ডাকবি না রে কলঙ্কিনী, দূর হয়ে যায় আমার চোখের সামনে থেকে।
চুপ করো পুত্র, তোমার সাহস দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি। আমার মা জ্যোৎস্না সতী কখনো হতে পারে না। আর এই কথাটা উচ্চারণ করলে পুত্র বলো আমি তোমাকে ক্ষমা করতে পারবো না।
হুজুর, আপনি শুনলে এই কথা যে আপনি শুনলে সহ্য করতে পারবেন না আব্বা হুজুর, আপনি সহ্য করতে পারবেন না। আর ওই জ্যোৎস্নার গর্ভে যে সন্তান ধারণ করেছি আব্বা হুজুর, সেই সন্তান যে আমার না আব্বা হুজুর, এক ভণ্ড ফকিরের সন্তান।
ও খোদা,
ও খোদা,
এ কি তুমি আমাকে শোনালে?
তুমি আমাকে শোনালে খোদা। আমার মা জ্যোৎস্না সতী কলঙ্কিনী, আমি যে কথা আর কখনো ভাবতে পারছি না।
আমিও তো কখনো ভাবিনি আব্বা হুজুর।
না জোসনা, মা জোসনা, তুমি অসতী কলঙ্কিনী না। মা
মা,
বলো মা,
আমি কখনো এমন কাজ করতে পারিনি।
আমি ওই অসতী কলঙ্কিনীর কথা কখনো বিশ্বাস করবে না আমি জান, কখনো আপনি বিশ্বাস করবেন না আমি জান, কখনো বিশ্বাস করবেন না।
তুমি এ কথা বলো না বাবা। ওগো খোদা, এ কথা শোনার আগে আমার কেন মরণ হলো না খোদা?
কি হলো রানী, হঠাৎ করে যে আমার মাথাটা ঘুরে উঠছে, ওই আকাশটা অন্ধকার হয়ে যায় আসছে। রানী, তুমি আমাকে একটু শক্ত করে ধরো, শক্ত করে ধরো।
পিতা,
আপনি কি বলছেন মহারাজ?
রানী, আমি আর সইতে পারছি না।
ঝাপানা, আপনি শান্ত হন ঝাপানা।
পিতা, আরে এই শয়তানের মুখ যে আমি কখনো আর দেখতে চাই না পিতা, আমি আর কখনো দেখতে চাই না।
আব্বা হুজুর, আপনি আমার প্রতি দয়া করুন,
মা জোসনা।
বিশ্বাস করুন আপনি।
সরে যাও।